আসসালামু আলাইকুম, আমি Mohammad Shihab Hossain, Dhaka university chemistry department. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্রাব্যতা বা solubility. ইন্টার বা যে কোনো অ্যাডমিশন সব জায়গা থেকে দ্রাব্যতা বা সলিবিলিটির উপর কোশ্চেন আসে, এটা মাস্ট কি আসে। সো দ্রাব্যতা বা solubility নিয়ে আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। দ্রাব্যতা বা solubility কি? সাধারণত নির্দিষ্ট তাপমাত্রায় এক প্রতি লিটার দ্রবণকে সম্পৃক্ত করতে যত মোল পরিমাণ দ্রব দ্রবীভূত হয় বা যত গ্রাম দ্রব দ্রবীভূত হয় সেটাই হচ্ছে কি দ্রাব্যতা। তো দ্রাব্যতা জিনিসটা বোঝানোর জন্য আমাদের দ্রবণ সম্পর্কে ধারণা থাকা দরকার। দ্রবণ কত প্রকার? তো মেইনলি দ্রবণ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, একটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, আর একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। দ্রবণ সো এখন সম্পৃক্ত দ্রবণ কি? সাধারণত একটা বিকারের মধ্যে যতটুকু পরিমাণ দ্রব থাকা দরকার এবং যে পরিমাণ দ্রাবকে ওইটাকে দ্রবীভূত হতে পারে সেই পরিমাণ যদি দ্রব দ্রাবক বিদ্যমান থাকে সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। যেমন এরকম একটা বিকার, এটা ধরো একটা চিনির গ্লাস বা শরবতের গ্লাস, এখানে এক লিটার পানি আছে, এটার সুস্বাদু শরবত তৈরি করার জন্য বিশ গ্রাম চিনি দরকার, বিশ গ্রামই আছে। সো এটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। আর যদি এখানে যদি বিশ গ্রামের চেয়ে কম থাকে, লাইক একশো আশি গ্রাম আছে, তো এটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। আর অতিরিক্ত দ্রবণ কি? এখানে বিশ গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, বাট বিশ গ্রাম চিনি নাই, দুইশো পঞ্চাশ গ্রাম আছে, তার মানে কি পঞ্চাশ গ্রাম চিনি নিচে দ্রবীভূত ইয়ে থাকবে, অর্ধক্ষেপ পড়বে। সো এটা হচ্ছে অতিরিক্ত দ্রবণ। তার মানে তিনটা দ্রবণ সম্পর্কে আমাদের ইনশাল্লাহ ধারণা হয়েছে। এখন যে কোশ্চেন থেকে পাই এমসিকিউ একটা আসে সেটা হচ্ছে দ্রাব্যতার নির্ভরশীলতা। সেটা যে কোশ্চেন আছে সেটা হচ্ছে দ্রাব্যতার নির্ভরশীলতা। দ্রাব্যতার নির্ভরশীলতা সাধারণত হাজারী স্যারের বইতে এটা তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে, বাট গ্রোসারের বইতে এটা চারটা জিনিসের উপর ডিপেন্ড করে। জিনিসগুলা কি কি? সেটা হচ্ছে দ্রাবকের ভর, দ্রবের ভর, আর একটা হচ্ছে তাপমাত্রা। অ্যাকচুয়ালি দ্রাব্যতা জিনিসটা যে তাহলে বের করা হয় সেটা হচ্ছে দ্রাব্যতা is equal to দ্রব বাই দ্রাবক ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখন মানে এটাকে এইভাবে বাংলা আকারে লেখা হয়, কিন্তু এটাতে যে সূত্র আকারে লেখা হয় সেটা হচ্ছে small m capital M minus M into hundred percent. এখন এগুলার পরিচয় কি? এটা হচ্ছে একটা বিকার। এই বিকারের মধ্যে যেটা হলো দ্রাবক আর এই যেটা হলো দ্রব। এই যে এই জায়গায় মানে তিনটা জিনিস আছে, এটা হচ্ছে দ্রব আর এটা হচ্ছে দ্রাবক, আর এই দুইটার সমষ্টিকে একবারে বলা হয় দ্রবণ। আমরা এই জায়গায় যে দ্রবের পরিমাণটা এটাকে বলা হয় স্মল এম, আর দ্রব প্লাস দ্রাবক দুইটার সমষ্টি যে দ্রবণ, দ্রবণের এই প্রতীকটা হচ্ছে ক্যাপিটাল এম। তার মানে এটা হচ্ছে দ্রবের ভর, এটা হচ্ছে দ্রবণের ভর, আর এটা কি? এটা হচ্ছে দ্রবের ভর। তার মানে এই যে এই যে ঘটনাটা এটাই কিন্তু ঘুরে ফিরলে হলো যে দ্রব আর এই যে হচ্ছে দ্রাবক। তো এটা হচ্ছে সূত্র। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো একটা কোশ্চেন প্রায় খ নম্বরের জন্য আসে যে দ্রাব্যতা আশি বলতে কি বোঝায়। তো এটার জন্য একটু আমাকে সময় দাও, এটা মুছে নিই। এখন দ্রাব্যতা আশি বলতে কি বোঝায়? দ্রাব্যতা আশি বলতে কি বোঝায়, এটা খ নাম্বার কোশ্চেন খুবই আসে, প্রায় আসে। তো এই ধরনের কোশ্চেনে প্রথমে দ্রাব্যতা কাকে বলে এটা আগে লিখবা তোমরা, কারণ এই মার্কটা যদি ক নাম্বারে খ নাম্বারে আসে, প্রথমে যদি দ্রাব্যতা কি জিনিসটা লিখতে পারো তো এক নাম্বার কনফার্ম। আর যে আশি বলতে বোঝায় যে একশো গ্রাম দ্রাবকের মধ্যে বিশ, একশো গ্রাম দ্রাবকের মধ্যে আশি গ্রাম দ্রব দ্রবীভূত আছে, আশি গ্রাম দ্রব দ্রবীভূত আছে। তার মানে আবার বলতেছি যে দ্রাব্যতা আশি গ্রাম বলতে বোঝায় একশো গ্রাম দ্রাবকের মধ্যে আশি গ্রাম দ্রব দ্রবীভূত আছে। তো এটাই হচ্ছে দ্রাব্যতা। তো দ্রাব্যতা রিলেটেড যে কোশ্চেন গুলো আছে মোটামুটি বেসিক ক্লিয়ার। এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ম্যাথ, এবং এই দ্রাব্যতা রিলেটেড ম্যাথ গুলো এত ইম্পর্টেন্ট যে প্রতিবার ছোট গ নাম্বার কোশ্চেন আসে। তো ম্যাথ এখন আমরা নিয়ে আলোচনা করবো। তো একটা ম্যাথ কোশ্চেন আগে আমি লিখে ফেলি। এক ক্লাসে দ্রাব্যতা শেষ করতে হবে দেখে তাও একটু স্পিডে বলার চেষ্টা করছি, কিন্তু ইনশাল্লাহ ম্যাথ করার সময় তোমাদের যতটুকু দরকার ইনশাল্লাহ ততটুকুই দিব। তো সূত্রটা ভুল মুছে গেছে, একটু আবার লিখে দিই, মার্কেটে একটু দাগ হচ্ছে না।
যে কোনো একটা ম্যাথ করার সময় আমাদের কোশ্চেনটা আগে আগে যত অ্যানালাইসিস করতে পারবো তত আমাদের ম্যাথটা সহজে করা সম্ভব হবে। তো আমরা সূত্র অনুসারে কিন্তু এটা জানি দ্রবের ভর। এখন আমাদের ম্যাথে বের করতে হবে যে আমাদের দ্রব বা দ্রাবক রিলেটেড কিছু দিছে কিনা। তো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত গ্রাম লবণ, এই যে এটা হচ্ছে উইক পয়েন্ট। উইক পয়েন্টটা কি, যে দ্রব এটা আছে, বিকারটা আছে, বিকারের দ্রাবকই কিন্তু হচ্ছে লবণ। সো এই লবণ কিন্তু স্মল এম মানে দ্রবের ভর। আর এই যে পানি, পানি হচ্ছে কি দ্রাবক। এই যে প্রথম যে আমি সূত্রটা দিছিলাম দ্রব বাই দ্রাবক, তারপরে এটার কিন্তু ভাঙার পরে কিন্তু এটা আসছে। এখন এই জায়গায় দ্রব লবণ এবং এর ভর হচ্ছে এইট পয়েন্ট ফাইভ এবং এইটা হচ্ছে দ্রাবক। আর এই জায়গায় সরাসরি কিন্তু দ্রাবক দিছে, আর এই জায়গায় যে দ্রাবকটা দিছে দ্রাবক কিন্তু পানি, এবং যে পানি দিছে পানির ভর কত পঁচিশ গ্রাম। তো এটার আমরা যদি এখন দ্রাব্যতা বা solubility বের করতে চাই, এস is equal to কত, দ্রব, দ্রব কত এইট পয়েন্ট ফাইভ, দ্রাবক কত, দ্রাবক হচ্ছে পঁচিশ গ্রাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। সো এটা যদি আমরা এখন সলভ করি তাহলে তো দ্রাব্যতা কত সেটা আমরা বের করতে পারবো। এখানে পঁচিশ আছে, পঁচিশ দিয়ে একশো যদি কাটাকাটি করি থাকে কত চার। এখন আমাদের ই করতে হবে আর এইট পয়েন্ট ফাইভ, সো চার আটা বত্রিশ প্লাস এই ক্ষেত্রে কিন্তু পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট ফাইভ মানে কি হাফ, হাফ গুণন চার, তাহলে এখান থেকে কাটাকাটি করে থাকে কত দুই, এখানে যদি দুই যোগ করি তাহলে কত চৌত্রিশ, উত্তর কত চৌত্রিশ। আমি কিন্তু হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে এটা করে দিলাম, সো তোমরাও আর কি এটা করতে পারবা। দুই নম্বর ম্যাথ এটা, ও মার্ক তো সবই ঠিক আছে। এখন যে ম্যাথ কোশ্চেনটা সেটাকে আমরা পড়ে নিই। তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড সম্পৃক্ত দ্রবণ নেওয়া হলো, এই দ্রবণকে বাষ্পীভূত করে ফাইভ পয়েন্ট টু গ্রাম লবণ পাওয়া গেল, পাওয়া যায়। তো দ্রাব্যতা কত? নর্মালি একটা বিকার, এই বিকারে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ আছে, কি পরিমাণ লবণ আছে এটা আমরা জানি না। তো এটা জানার জন্য এটাকে তাপ দিয়ে আমরা বাষ্পীভূত করলাম, বাষ্পীভূত কইরা পানিটাকে দূরে ফেলে দিলাম এবং এর মধ্যে যে লবণটা five point two nine five এই লবণটা এইভাবে মানে নিচে জমে থাকলো। তার মানে এই কোশ্চেনটার আগে আগে যদি আমরা লিখতে যাই তো দ্রাব্যতার আগে সূত্রটা সেটা লিখে নিই। তো এটা হচ্ছে লবণ, তার মানে কি এটা হচ্ছে দ্রব যেটা বাষ্পীভূত করার পরে আমি পাইছি সেটা কত five point two nine five, আর এটা কত এই টোটালি এটা হচ্ছে দ্রাবক, এই টোটালি এটা হচ্ছে দ্রাবক এবং এই জায়গায় বলে দিছে যে থ্রি পয়েন্ট টু ফাইভ মাপ সম্পৃক্ত দ্রবণ, তার মানে দ্রবণ যেহেতু তার মানে এটা হচ্ছে ক্যাপিটাল এম। তো ক্যাপিটাল এম যদি হয় তাহলে আমাকে যদি এই নিচের দামই বের করতে চাই, আমার সম্পৃক্ত দ্রবণ থেকে আগে কি পরিমাণ লবণ আছে সেটা যদি বাদ দেই তাহলে কি পরিমাণ পানি আসলো মানে দ্রাবক কতটুকু সেটা আমরা বের করতে পারবো। সো এই যে এখন আমরা দ্রাব্যতা বের করবো, লবণের পরিমাণ কত বা দ্রব কত five point two nine five, আর এই জায়গায় সে ক্যাপিটাল এম কত বা দ্রবণের ভর কত সেটা হচ্ছে বিশ। এখন দ্রব কত five point two nine five into hundred percent, right? তো এখন আমরা দ্রাব্যতা বের করবো।
তো তোমরাও ক্যালকুলেটরটা নিয়ে করতে পারো, ট্রাই করতে পারো। So five point two nine five নিচে হলো কত বিশ minus five point two nine five into hundred percent. তো এটার উত্তর হচ্ছে ছত্রিশ, মানে এটার উত্তর হচ্ছে ছত্রিশ point zero zero eight. So এটারে প্রায় ছত্রিশ বলাই যায়। তো এটার দ্রাব্যতা হচ্ছে কত ছত্রিশ। ওকে, ইকুয়াল টু হচ্ছে রো বি। তার মানে কি এই জায়গায় এই ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব কত ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, আর এই জায়গায় আয়তন, আয়তন তো দিয়ে দিচ্ছে একশো দশ মিলিলিটার। এই ক্ষেত্রে একশো দশ মিলিলিটারকে কেউ আবার কোয়ান্টিটি করে লিটারে নিয়ে যায় না, লিটারে নিলে কিন্তু যে এমরা আসবো এমরা কিন্তু কেজিতে আসবো, কিন্তু এম কিন্তু কেজিতে আসা যাবো না, আমার কিন্তু গ্রামেই বের করা লাগবো। তাই এটারে একশো দশ মিলিলিটার আকারে লিখতে হবে। তো এটার অ্যান্সারটা কত হয় সেটা দেখি, one point one five into একশো দশ আসে হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ গ্রাম। তার মানে এই সূত্রে এখন আমরা দেখব এইটুকু ডাটার উপর বেস করে আমার দ্রবণের ভর কত সেটা আমরা বের করে ফেলছি। এখন এই জায়গায় যে দ্রবের ভর পদার্থের মানে গুরুত্বের কোনো পদার্থের এত এত গ্রাম দ্রবীভূত আছে, তার মানে এটা আমাকে কি দিছে, এটা আমাকে দ্রবের ভর দিছে। তার মানে এখন দ্রাব্যতা যদি বের করি দ্রবের ভর মানে বিশ পয়েন্ট সেভেন, আর এই ক্ষেত্রে যে আমরা বের করে ফেললাম যে ইয়ের দ্রবণের ভর, তো দ্রবণের ভর থেকে আমরা নর্মালি দ্রবের ভর বের করে ফেললাম, দ্রবণের ভর থেকে যদি দ্রবের ভর মাইনাস করি তাহলেই তো আমরা এই সূত্রটা বা নিচের অংশটুকু পূরণ করলাম। তাহলে নিচের অংশ যদি পূরণ করি একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ মাইনাস বিশ point seven into hundred percent, এই যে এটাই হবে দ্রাব্যতা। সো এটা উত্তর কত হয় এটা এখানে দেখি। তো তোমরা মানে ক্যালকুলেটর সেটা করে ফেলো। সো ছাব্বিশ পয়েন্ট ফাইভ মাইনাস বিশ point seven into hundred percent কত উনিশ পয়েন্ট ফাইভ সিক্স ফাইভ, এটাই হচ্ছে দ্রাব্যতা। সো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো এবং ম্যাথ আমার যতটুকু সাধ্যমতো করার চেষ্টা করছি। তো এরপরে ম্যাথটা হবে চার নম্বর ম্যাথ। কক্ষ তাপমাত্রায় পঁচাত্তর গ্রাম ভরের সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে, সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত? মানে এর আগে যে তিনটা করলাম ওদের উপরে যারা বুঝছো তারা এটা কিন্তু ইজিলি করতে পারবে। তারপরও একটু তুলছি তোমাদের আরো মানে বিষয়টাকে ক্লিয়ার করে বোঝানোর জন্য। তো কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বর্তমানে যে অবস্থা এটা চল্লিশ ডিগ্রি প্রায় কাছাকাছি গেছে। সো মানে একটা নর্মাল বিকার তার মধ্যে পঁচাত্তর গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, তার মানে পঁচাত্তর গ্রাম দ্রবণ বলতে আমাকে সম্পৃক্ত দ্রবণ বলতে আমাকে কি দিছে? ক্যাপিটাল এম দিছে, রাইট? সো তারপরে কি বলছে? বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে, তার মানে কি এটা হচ্ছে স্মল এম, মানে এটা হচ্ছে দ্রব। এখন আমরা যদি দ্রাব্যতা বের করতে চাই, solubility মিন্স দ্রাব্যতা, এটার সূত্র অনুসারে আমার যে ক্যাপিটাল এম সেটা তো সম্পৃক্ত দ্রবণের ভর যেটা পঁচাত্তর গ্রাম, আর যে দ্রবের ভর বিশ গ্রাম এটাও তো দিয়ে দিচ্ছে। তার মানে যদি দ্রাব্যতা বের করতে বলে, এটা যদি কেউ না পায় আসলে এটা বলার মতো না। পঁচাত্তর মাইনাস বিশ into hundred percent, right? So পঞ্চান্ন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ক্যালকুলেটরটা দেখি, ছত্রিশ পয়েন্ট ছত্রিশ, রাইট? সো ছত্রিশ পয়েন্ট ছত্রিশ, ওকে, এটা শেষ। এরপরে পাঁচ নম্বর কোশ্চেন। তো প্রথম ম্যাথ যারা ঠিকভাবে বুঝো নাই, তৃতীয় ম্যাথটাতে আমি আবার ওই টাইপের কোশ্চেনটা দিছি, কারণ এই কোশ্চেনগুলা কিন্তু ইম্পর্টেন্ট আছে। সো এই কোশ্চেনটা আমরা করি কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে। সো এটাও সিক্স নাম্বার কোশ্চেন। এটা পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের দ্রাব্যতা একশো ষাট বাই একশো আশি, মানে এটা কিন্তু অনেকটা ভাঙাই দিচ্ছে, আমাদের নতুন করে কিন্তু ভাঙার কোনো দরকার হচ্ছে না। সো পানি ওই তাপমাত্রায় পনেরো গ্রাম লবণ দ্বারা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুতিতে কি পরিমাণ পানির প্রয়োজন? সো এই জায়গায় পানি চাইছে, তার মানে কি আমাদের কিন্তু দ্রব চায় নাই, চাইছে কি দ্রাবক। কি চাইছে? দ্রাবক চাইছে। এখন কোশ্চেন হলো যে দ্রাবক যেহেতু চাইছে, তাহলে আমার কোশ্চেন প্যাটার্নটা কিভাবে এটাকে ডেকোরেট করতে লাগবো। সো আমার কিন্তু ওই জায়গায় যেহেতু আমার লবণ মানে দ্রব দিছে, দ্রাবক চাইছে, আমি কোশ্চেনটা এইভাবে সাজাবো, এই উপাত্তের উপর বেস করে ষাট গ্রাম দ্রব দ্রবীভূত থাকে একশো গ্রাম দ্রাবকে দ্রাবকে অথবা এটা বলা যায় ষাট গ্রাম দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত, মানে ষাট গ্রাম এতটুকু দিলেই হয়, ষাট গ্রাম দ্রব দ্রবীভূত থাকে একশো গ্রাম দ্রাবকে, সুতরাং এক গ্রাম দ্রব দ্রবীভূত থাকে একশো বাই ষাট গ্রাম দ্রাবকে, সুতরাং পনেরো গ্রাম দ্রব দ্রবীভূত থাকে পনেরো ইন্টু একশো বাই ষাট। ওকে, সো এখন আমরা এটারে ই করি। সো এটারে এমনি কিন্তু করা যায়, তোমরা যদি চাও তাহলে চার পনেরো ষাট, চার পঁচিশ একশো, তার মানে কি পঁচিশ, রাইট? সেটা হাতে ক্যালকুলেশন করে দিন, কারণ হাতে ক্যালকুলেশন শিখে রাখো। এটা ঢাকা ভার্সিটি যে কোনো ভার্সিটি পরীক্ষায় হাত ক্যালকুলেশন লাগে, এমনকি মেডিকেল পরীক্ষায় হাত ক্যালকুলেশন লাগে। তো এই কোশ্চেন কিন্তু ডান। এই টাইপের কোশ্চেন গুলো আমার মনে হয় যে আর আটকে না। সো এরপরের কোশ্চেন গুলো আরো ইম্পর্টেন্ট। এই কোশ্চেন গুলাতে ওই কোশ্চেন গুলা মানে ভার্সিটি পরীক্ষা, একাডেমিক পরীক্ষা, প্রায় সব পরীক্ষায় আসে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, পরে কোশ্চেনটা। তো এই কোশ্চেনটা অনেকটা ইম্পর্টেন্ট, মানে অনেকটা আর কি ডিফিকাল্ট কোশ্চেন বা বেসিক নির্ভর কোশ্চেন। তো এই কোশ্চেনটা বোঝার জন্য আমি আগে বেসিক নির্ভর কিছু আলোচনা করে নিই। এই কোশ্চেনটা পড়ে নিই। পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা একশো পঞ্চাশ বাই একশো গ্রাম, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা পঁচাশি বাই একশো গ্রাম। পঁচাশি ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতলীকরণ করা হলো, শীতলীকরণ হবে, এখানে শীতলীকরণ লেখে নাই, শীতলীকরণ করা হলো সত্তর এম এল পানি প্রস্তুতিতে ওই দ্রবণ থেকে কি পরিমাণ দ্রব অধিক্ষিপ্ত হবে? মানে হচ্ছে একটা বিকার, এই বিকারে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা হলো একশো পঞ্চাশ গ্রাম এবং তাপমাত্রা হলো পঁচাশি ডিগ্রি সেলসিয়াস। সো এই বিকারটাকে আমি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলাম, তখন আমার দ্রাব্যতা হলো পঁচাশি গ্রাম। এক্ষেত্রে একটা বেসিক হলো যে দ্রাব্যতা তাপমাত্রার উপর ডিপেন্ড করে, মানে তাপমাত্রা যত বাড়বো দ্রাব্যতা তত বাড়বো। মানে এই ক্ষেত্রে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বিকারে যে পরিমাণ দ্রাবক আছে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বিকারে কিন্তু সেম পরিমাণ দ্রাবক আছে, কিন্তু এই ক্ষেত্রে যে ডিফারেন্টটা আছে সেটা হলো পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এনে দ্রবের পরিমাণ বেশি, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতলীকরণ করা হলে এনে যে পরিমাণ দ্রব দ্রবীভূত ছিল আগে তার কিছু পরিমাণ দ্রব দ্রবীভূত থাকবে এবং বাকিগুলো নিচে জমা হবে। মানে বেসিকটা হচ্ছে এরকম, তাপমাত্রা বাড়লে কোনো বিকারে দ্রবীভূত পদার্থের পরিমাণ বাড়ে, মানে দ্রাব্যতা বাড়ে, কিন্তু এটা কি কিন্তু দ্রাবক কিন্তু সেম থাকে। মানে এই পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুইটা বিকারের মধ্যে দ্রাবক কিন্তু সেম, কিন্তু পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এনে দ্রবর পরিমাণ বেশি, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতলীকরণ করার পরেও এনে দ্রাবক পরিমাণ সেম থাকবে এবং দ্রবর পরিমাণ কমে যাবে, ফলে দ্রাব্যতা কমে যাবে। ওকে, আমার মনে হয় বেসিকটা ক্লিয়ার হয়েছে। এখন অঙ্কে যাই। তাহলে আমার পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বিকারটা আমি দেখাইছিলাম, এই বিকারে কি পরিমাণ পদার্থ আছে সেটা আগে আমাকে বের করতে হবে। এখানে আমাকে কি দিয়েছে, এস দিয়েছে, এস এর পরিমাণ কত, একশো পঞ্চাশ। এবং আমরা আরেকটা জিনিস হয়তো বা খেয়াল করি নাই, এক্ষেত্রে কিন্তু সত্তর গ্রাম পানি দিছে। পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করা হলে সত্তর মিলিগ্রাম পানি প্রস্তুতিতে, তার মানে কি এই যে নিচে যে আমরা লিখি small m minus m is equal to দ্রাবক is equal to হচ্ছে সত্তর এখন আমার এই যে প্রথম বিকার, বিকার নাম্বার ওয়ানে কি পরিমাণ পদার্থ আছে সেটাকে আমি বের করি, এটাকে আমি এম ওয়ান দিলাম। তাই এস is equal to হচ্ছে M one M minus M one. তো এই জায়গায় দ্রাব্যতা কত? একশো পঞ্চাশ, রাইট? এটা এম ওয়ান এর মান আমি জানি না, যেটাকে আমাকে বের করতে হবে। তো দ্রাবক তো উভয় ক্ষেত্রে সেম এবং এর পরিমাণ কত? সত্তর মিলিগ্রাম। এখন এম ওয়ান এর, ও আরেকটা জিনিস ভুল করছি, এখানে একশো গ্রাম দিইনি, একশো গ্রাম দিলাম। সো এম ওয়ান এর পরিমাণ কত? এম ওয়ান এর পরিমাণ হলো একশো পঞ্চাশ গুণন সত্তর ভাই একশো। এখন তোমরা যারা হাতে ক্যালকুলেশন করতে চাও, এই যে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, পনেরো ইন্টু সাত থাকলো। সো চার পনেরো ষাট, সো সাত পনেরো কত? পঁচাত্তর গ্রাম। ক্যালকুলেশনের দরকার হলো না। তো প্রথম যে বিকারটা আছে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যার দ্রাব্যতা একশো পঞ্চাশ গ্রাম, ওই দ্রবণে আমার দ্রাবক দ্রবের পরিমাণ কত? পঁচাত্তর গ্রাম। ও সরি, এখানে একটু ভুল হয়েছে, এটা একশো পাঁচ হবে, আমি একটু ভুল করছি এই জায়গায়, পনেরো ইন্টু সাত ইন্টু একশো পাঁচ, হাতে ক্যালকুলেশন তো একটু ভুল হতে পারে। তো একশো পাঁচ গ্রাম পাইলাম কি প্রথম বিকারে, যখন তাপমাত্রা ছিল কত? পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন এই বিকারটারে আমি কি করলাম, একটু ঠান্ডা করলাম, ঠান্ডা করে তাপমাত্রা আনলাম কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবং তখন আমি কিন্তু আগেই বলছি দ্রাবক কিন্তু সেম, দ্রাবক কত থাকবে? সত্তর মিলিগ্রাম, কিন্তু দ্রবের পরিমাণ কি কমে আসবে, কি পরিমাণ কমে আসছে সেটা কিন্তু আমার দেখার বিষয় এখন। সো দ্রাব্যতা কত? পঁচাশি, তার মানে S is equal to M two, মানে আমি ধরলাম এখানে যে পদার্থটা দ্রবীভূত আছে সেটার পরিমাণ হচ্ছে M two, M minus M two, right? So S এর পরিমাণ কত? পঁচাশি, এম টুর পরিমাণ কত? নিচেরটা কি দ্রাবক, দ্রাবকের পরিমাণ কি চেঞ্জ হবে না? সত্তর। সো এম টুর পরিমাণ কত? একশো ইন্টু একশো। সো এটার পরিমাণ কত? এটা কিন্তু অবশ্যই আমি এবার ক্যালকুলেটর দিয়ে করবো। ক্যালকুলেটর দিয়ে দেখি, ক্যালকুলেটর আমি পেয়ে গেছি। সো এখন দেখি করি কত। সো একটু মানে এই করে নেই, সত্তর তো পঁচাশি ইন্টু একটু মানে তোমরা যারা নিচে তো একটু সমস্যা বুঝতে সমস্যা হবে, কিন্তু আমি কিন্তু বলে দিতেছি পঁচাশি ইন্টু সেভেন ভাগ একশো, রাইট? সো আমি কিন্তু বলে দিলাম, কেউ আবার ব্লেম দিও না যে বোঝা যায় না। পঁচাশি গুণন সত্তর ভাই একশো কত? উনষাট পয়েন্ট ফাইভ। এখন যে দুইটা বিকার, প্রথম বিকারে আছে একশো পাঁচ গ্রাম, তারপরের বিকারে আছে কত? উনষাট পয়েন্ট ফাইভ গ্রাম। এখন কি পরিমাণ দ্রব অধঃক্ষিপ্ত থাকবো এটা কি আমরা বলতে পারবো না? অবশ্যই। সো অধঃক্ষিপ্ত দ্রবণ হবে M one minus M two is equal to হচ্ছে একশো পাঁচ মাইনাস উনষাট পয়েন্ট ফাইভ, কত? পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ গ্রাম। তার মানে পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ গ্রাম দ্রব নিচে দ্রবীভূত হবে যদি এটাকে পঁচাশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতলীকরণ করা হয়। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তো এর আগের ম্যাথের যাদের একটু প্রবলেম হয়েছে তাদের জন্য আরেকটা ম্যাথ আমি রাখছি। এই ম্যাথটাও ওই ম্যাথের মতোই এবং গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ। এই ম্যাথগুলা আসে প্রায় সব জায়গায় আসে। তো প্রথমে কোশ্চেনটাকে পড়ি। দুইশো ডিগ্রি দুইশো গ্রাম ভরের একটি দ্রবকে তিনশো গ্রাম ফুটন্ত পানিতে দ্রবীভূত করে সম্পৃক্ত দ্রবণ তৈরি করা হলো। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করলে কত গ্রাম অধঃক্ষিপ্ত হবে? আগে আমি এটাকে চিত্র আঁকি। প্রথম বিকার ওয়ান, এখানে তাপই কত, পানির পরিমাণ হলো তিনশো গ্রাম এবং এই জায়গায় যে দ্রব আছে সেটা কত, দুইশো গ্রাম। এটাকে আমি কি করলাম, এটাকে আমি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যেহেতু ফুটন্ত পানি তার মানে এটা তাপমাত্রা তো অনেক বেশি, এবং এটাকে আমি কক্ষ তাপমাত্রায় আনলাম, মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আনলাম। তখন বলছে যে কি পরিমাণ অধঃক্ষিপ্ত হবে দ্রব, এবং এই জায়গায় আমাকে একটা জিনিস দিয়েছে সেটা হচ্ছে দ্রাব্যতা চুয়ান্ন পয়েন্ট চার। এই পদার্থ মানে এই বিকারটাকে যখন আমি শীতল করলাম, আমি একটা জিনিস বারবার বলতেছি, এর আগের ইয়ে তো বলছি ম্যাথে, একটা বিকারকে যখন এক তাপমাত্রা থেকে অপর তাপমাত্রায় ঠান্ডা করা হোক বা গরম করা হোক তার দ্রাবকের কোনো চেঞ্জ হবে না। তার মানে এই জায়গায় যে তিনশো গ্রাম ফুটন্ত পানি আছে, এখানকার দ্রাবকও কিন্তু তিনশো গ্রাম ফুটন্ত পানি। সো এক্ষেত্রে পরিবর্তনটা কি হয়েছে, পরিবর্তনটা হয়েছে দ্রবের, কারণ তাপমাত্রা কমালে ওই বিকারের দ্রবের পরিমাণ কমে যাবে, রাইট? সো এখানে আমার তাহলে কোনো কাজ নাই, এখানে আমার দ্রাবক দিছে, দ্রব দিছে, তার মানে আমি যদি এখানকার দ্রব বের করলাম, তো এই বিকারের যদি আমি দ্রবের পরিমাণ বের করতে পারি, দুইটা থেকে বিয়োগ করলে কি পরিমাণ দ্রাব মানে দ্রব অধঃক্ষিপ্ত হবে সেটা বের করতে পারবো। সো এটার এস কত, চুয়ান্ন পয়েন্ট চার, এটার দ্রাবক কত, এক্ষেত্রে দ্রাবক তিনশো, শীতলীকরণ করা হলেও এর দ্রাবকের কোনো পরিবর্তন হবে না, তার মানে এটা হবে তিনশো। কিন্তু এই জায়গায় যেটা আমার দরকার সেটা হবে দ্রব, কারণ শীতলীকরণ করা হলো বা উত্তলীকরণ করা মানে বা হিট করা হোক কিনা এটা আমার দেখার বিষয় না, দ্রব পরিবর্তন হবে। তাপমাত্রা বাড়লে দ্রবের পরিমাণ বাড়বো, তাপমাত্রা কমলে দ্রবের পরিমাণ কমবো, তাই এখানে আমি দ্রবের পরিমাণ এম বের করা লাগবো। So S is equal to হচ্ছে এম বাই তিনশো গ্রাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এস এর পরিমাণ কত, চুয়ান্ন পয়েন্ট চার, এম এর পরিমাণ কত নাই, তিনশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তো এম পরিমাণ হবে, ক্যালকুলেটরটা দেখি। সো ক্যালকুলেটরটা আমি পেয়ে গেছি, তো ক্যালকুলেটর দিয়ে এখন আমি এটা করবো। এম এর পরিমাণটা আগে একবারে লিখে নিই, অনেকে আবার বুঝবো না। সো চুয়ান্ন পয়েন্ট চার ইন্টু একশো বাই একশো, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটলা, চুয়ান্ন পয়েন্ট চার ইন্টু তিন, পরিবর্তন আসলো হচ্ছে একশো তেষট্টি পয়েন্ট টু গ্রাম। বিষয়টা হচ্ছে এরকম যে তিনশো গ্রাম যে এটা ছিল, বিকারটা ছিল অনেক দুইশো গ্রাম ছিল, তখন উত্তপ্ত অবস্থায় এটাকে যখন আমি কক্ষ তাপমাত্রায় আনলাম তখন এটার পরিবর্তে মানে এই বিকারের মধ্যে যে পরিমাণ পদার্থ আছে সেটার পরিমাণ হলো একশো তেষট্টি পয়েন্ট টু। তার মানে কত গ্রাম দ্রবণ নিচে জমা হয়েছে এটার পরিমাণ হবে অধক্ষিপ্ত দ্রবণ, অধক্ষিপ্ত দ্রব হবে দুইশো মাইনাস একশো তেষট্টি পয়েন্ট টু, দুশো মাইনাস একশো তেষট্টি পয়েন্ট টু, তো এটার পরিমাণ হবে হলো ছত্রিশ পয়েন্ট আট গ্রাম। তো শেষ। তো তোমরা জন্য আমি এটাকে আবার একটু রিকল করে নিলাম। তো একটা প্রথমে একটা বিকার দিছে, সেটার পরিমাণ মানে এটা অনেক তাপমাত্রায় উত্তপ্ত আছে, কি পরিমাণ তাপমাত্রায় ফুটন্ত মানে সেটার কথা বলে নাই, এবং ওই গ্রামে মানে ওই বিকারের মধ্যে কি পরিমাণ দ্রব আছে সেটার পরিমাণ আমাকে দিছে, দ্রাবক কি আছে সেটার পরিমাণ আমাকে দিছে। কিন্তু তারপর একটা কথা বলছে, এই যে উত্তপ্ত বা বিকারটা আছে এটাকে আমি কক্ষ তাপমাত্রায় মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটারে আমি ই করলাম মানে শীতল করলাম, তখন আমার কি পরিমাণ দ্রব অধক্ষিপ্ত হবে। সো এটার উপর বেস করে বলা যায় যে তাপমাত্রায় উত্তপ্ত করা হোক বা শীতল করা হোক দ্রাবক কিন্তু সেম, দ্রাবক কিন্তু সেমই আছে তিনশো গ্রাম তিনশো গ্রাম। এখন আমার এই জায়গায় দ্রাব্যতা একশো চুয়ান্ন পয়েন্ট চার গ্রাম। সো এখান থেকে আমি দ্রবের ভর বের করলাম, দ্রবের ভর এম যদি বের করি, এম এর পরিমাণ আছে একশো তেষট্টি পয়েন্ট টু, এনে ছিল দুইশো গ্রাম, এখানে ডবল একশো তেষট্টি পয়েন্ট টু, তার মানে অধক্ষিপ্ত হবে কত ছত্রিশ পয়েন্ট এইট গ্রাম। তো আমার মনে হয় যে দ্রাব্যতা রিলেটেড আমার সাধ্যমতো আমি সব টাইপই তুলে ধরছি। সো তোমরা এটা মনোযোগ দিয়ে করার পরে একটা নোট করো, বা আমি যখন অঙ্কগুলা করাইছি আমি কিন্তু সময় দিয়েছি, তোমরা ভিডিও পজ করে অঙ্কগুলো আর কি তুইলো, তোলার পরে তারপরে এটা নিজে নিজে প্র্যাকটিস করো, করার পরে তোমাদের বোর্ডে যতগুলো এমসিকিউ আছে, মানে এমসিকিউ বলে যতগুলো সিকিউ আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করো। আমার মনে হয় না যে দ্রাব্যতা রিলেটেড কোনো কোশ্চেন তোমরা আটকাবে। এরপরের যে আরেকটা যে আমার লেকচার আসবে সেটাতে মানে দ্রাব্যতা গুণ রিলেটেড প্রায় সবগুলো আমি শেষ করবো ইনশাল্লাহ। ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা, ধন্যবাদ।